আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাগতম আপনাকে ইব্রাহিম টেকনোলজি স্মার্ট রিচার্জে। আপনারা এই ভিডিওটিতে দেখতে পারবেন আমাদের সার্ভিস সমূহ। তো এখানে সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন আপনাদের রিচার্জ অপশানে। আপনারা এখানে ক্লিক করার পর আপনারা এখানে রিচার্জ অপশন দেখতে পাবেন। তো এই রিচার্জ অপশানে আপনারা ক্লিক করার পরে এখানে আপনাদেরকে রিচার্জ করার জন্য সর্বপ্রথম নাম্বার এবং অ্যামাউন্ট দিতে হবে। দিলে সাথে সাথে রিচার্জটা চলে আসবে। তো এখান থেকে আপনারা পঁচিশ টাকা কমিশনে আপনারা এখান থেকে রিচার্জ করতে পারবেন সব সকল সিমে আর কি। তো আমি রিচার্জটা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন রিচার্জটা কয়েক সেকেন্ডের ভিতরে চলে আসবে। দেখছেন আমার রিচার্জটা কিন্তু চলে আসছে। তারপর আপনারা এখানে ড্রাইভ অপশান যেটা দেখতে পাচ্ছেন, ড্রাইভে ক্লিক করার পরে আপনাদেরকে সকল সিমের অফার যেটা আমাদের মেন যে টপিক, মেন সার্ভিস যেটা, সেটা আপনারা দেখতে পাবেন। তো এখানে জিপিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জিপি ছয়শো আঠারো পাঁচশো তেত্রিশ টাকা আপনার পঁচিশ সাতাশ জিবি সাড়ে চারশো মিনিট। এভাবে আপনারা সকল সিমে বিভাগ ভিত্তিক কিছু অফার থাকে। তারপর আপনার ওয়ার্ল্ড বিডি কিছু অফার থাকে, যেমন আপনার জিপি নয়শো আটানব্বই আনলিমিটেড অফারটা সাতশো ষাট টাকা নিতে পারতেছেন। এইভাবে আপনার সকল সিমের অফারগুলো আপনারা এখান থেকে ডিসকাউন্টে অথবা কম মূল্যে নিতে পারবেন। এখানে আরেকটা অফার দেখেন, জিপি আটশো আঠারো চল্লিশ জিবি আটশো আটশো মিনিট ছয়শো পঁয়ষট্টি টাকা। এরকম আপনার এক হাজার নিরানব্বই যে প্যাকেজটা আপনার সেটা আরও কমে পান। এখান থেকে সকল সিমের অফারগুলো আপনারা কম মূল্যে পাবেন। এটা রেট আপনার এক এক দিন এক এক রেট কম বেশি থাকবে। এটা এটা কমিশনের উপর ভিত্তি করে, হাউস সাপোর্টের উপর ভিত্তি করে কম বেশি থাকে। তো এটা হচ্ছে আপনার সকল সিমের অফার। সব সিমেই আপনারা কমে কম রেট এখান থেকে অফার নিতে পারবেন। তো এতগুলো দেখানোর সময় সাপেক্ষ ব্যাপার। তো এইভাবে আপনারা এখান থেকে সকল সিমের অফারগুলো নিতে পারবেন। বাংলালিংক আপনার নয়শো আটানব্বই যে প্যাকেজটা, এখন এটা আবার এমবি মিনিট বাড়াইছে তারা, মাঝে কম ছিল। নয়শো আটানব্বই ষাট জিবি পনেরোশো মিনিট ছয়শো পঞ্চান্ন, এটা আরও কমেও থাকে বেশিও থাকে। তো এটা আপনার দিনের এক এক দিনের হিসাব আলাদা। এভাবে সকল সিমে অফার এখান থেকে নিতে পারবেন। তারপর এখান থেকে আমাদের যে অনলাইন সার্ভিসটা আছে এখানটা ব্যবহার করতে পারবেন।
অনলাইন সার্ভিসের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে S E O, writing, video tools, editing, A I subscription ফিগুলো এখান থেকে আপনারা সাবস্ক্রিপশনগুলো কম টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখানে এই যে অনলাইন সার্ভিসটা, এটা আরও আপডেট হবে, এটা নতুন করে শুরু করা হয়েছে, তো এই জন্য একটু কিছু সমস্যা ফেস করতে হচ্ছে। তারপর আপনার সিমের বায়োমেট্রিক, লোকেশান এগুলো ব্যবহার করতে এখান থেকে আপনারা বের করতে পারবেন। তো এগুলো আস্তে আস্তে সবগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপডেট করা হবে। এখানে আপনার আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন, আলাপ ব্রিলিয়ান্ট। আলাপ ব্রিলিয়ান্ট থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। ব্রিলিয়ান্টে আপনারা দশ পার্সেন্ট রিচার্জ করতে পারবেন। আপনি যেই নাম্বার দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে দিবেন আর অ্যামাউন্ট দিবেন, আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ হয়ে যাবে। আলাপ অ্যাপসে আপনারা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ব্যালেন্স নিতে পারবেন এখান থেকে। আমাদের মেন যে আরেকটা বিষয় রয়েছে এখান থেকে ইনকামের সর্বোচ্চ সুযোগ যেটা, সেটি হচ্ছে আপনারা এখান থেকে রেফার করতে পারবেন। তো উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন বাম পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা সরাসরি রেফার অপশানে চলে আসবেন। রেফার অপশান চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন refer and earn start earn. তো এখান থেকে আপনারা দুইটা সিস্টেম ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে এককালীন কমিশন, আপনি রিচার্জ এই রেফার করলে এককালীন একটা কমিশন পাবেন। আরেকটা হচ্ছে আপনি যত আপনার আপনি যাকে রেফার করবেন তিনি যতদিন আপনার এই অ্যাপসটা ব্যবহার করে রিচার্জ করবেন, এখানে দেখেন আপলাইন ট্রানজ্যাকশান আপলাইন, এটা হচ্ছে আপলাইন থেকে আমার রেফার থেকে কমিশন, এটা একটা ব্যালেন্স অ্যাডের উপরে এটা কমিশনটা অ্যাড হবে। এক হাজার টাকা হিসাবে আপনার পঞ্চাশ পয়সা থেকে দুই টাকা পর্যন্ত কমিশন পাবেন রেফার। এটা হচ্ছে সবসময় পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে ওয়ান টাইম, মানে এককালীন কমিশন, সেটা হচ্ছে আপনার আপনার ইউজার যখন ব্যালেন্স এই আপনি যাকে রেফার করবেন তিনি যখন অ্যাকাউন্ট খুলবে, রেজিস্ট্রেশন করবে, তখন আপনি একটা এককালীন কমিশন পাবেন। এটা হচ্ছে বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আপনি এই কমিশনটা পাবেন। সকল ভিডিওগুলো আপনার এখানে যে ভিডিওগুলো আছে, মানে যত সার্ভিস আছে, এগুলো সব একটা একটা করে আলাদা ভিডিও আমাদের টেলিগ্রাম একটা অটো সিস্টেম আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমি সে লিঙ্কটা এই টেলিগ্রামের এখানে দিয়ে দিব, এই টেলিগ্রাম এই অপশানে দিব, আপনারা এখান থেকে ক্লিক করলে চলে যাবে সরাসরি সেই অপশানে, এবং অথবা লিঙ্ক ইনবক্সেও দিয়ে দেওয়া হবে। সবগুলো ভিডিও আস্তে আস্তে পার্ট পার্ট আমি করে আপনাদেরকে আপডেট সবগুলো করে দিব ইনশাআল্লাহ।
ইব্রাহিম টেকনোলজিতে আপনাদের অ্যাকাউন্ট করবেন কিভাবে? তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে আপনারা এখানে ইব্রাহিম টেকনোলজি একটু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যেই নামটা দেখতে পাচ্ছেন এই আইকন দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন।
তো আমি এর উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ইনস্টলে ক্লিক করে দিলাম, ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন, ওপেন করে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক হেল্পলাইন, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের নাম, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার email, national I D card, date of birth, password, PIN. পাসওয়ার্ডের এখানে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন এবং পিনের জায়গায় চার সংখ্যার পিন দিবেন। দেওয়ার পর আপনারা সিলেক্ট ডিভিশনে ক্লিক করে আপনার ডিভিশনটা সিলেক্ট করে দিবেন, আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার উপজেলাটাও সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার ভিলেজ দিবেন, আপনার ভিলেজ, আপনার হাউস নাম্বার অর্থাৎ হোল্ডিং নাম্বারটাও, বাসা নাম্বারটাও দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা গোল্ডে কমিশন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে অ্যাকাউন্ট লেভেলগুলো দেখতে পাবেন। তো অ্যাকাউন্ট লেভেলগুলোর উপরে একটা কমিশন আছে, একটা অ্যাকাউন্ট চার্জ হিসাবে ফি আছে, সেটা আপনার এখান থেকে দেখে আপনার কাঙ্ক্ষিত বা নির্দিষ্ট যেটা আপনার প্রয়োজন সেটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা লাস্ট এসে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে লগ ইন করে আপনার অ্যাকাউন্ট চার্জটা সর্বপ্রথম দেখাবে do payment, ওখানে ক্লিক করে আপনার ওইটা অ্যাকাউন্ট ফিটা পে করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনি একদম ফ্রিতে খুলতে চান সেক্ষেত্রে আপনি নিচে retailer commission এটাতে ক্লিক করে আপনি কোনো ইনভেস্টমেন্ট বা কোনো অ্যাকাউন্ট চার্জ ছাড়াই আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং রেজিস্ট্রেশন হয়ে আপনি সকল কার্যক্রম এখান থেকে গ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।